চারিদিকে গাদাগাদি করে পড়ে আছে কত শত মৃতদেহ। লাল রং রক্তে জমাট হয়ে গেছে। ওহ হে মধুসূদন, এ কি নৃশংসতা, এ কি ভয়ঙ্কর হত্যালীলা! কারো হাত নেই, কারো পা নেই, কারো মাথা শরীর থেকে দূরে, স্থির চক্ষু। কেন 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 এই যুদ্ধ? কার মঙ্গলের জন্য এই যুদ্ধ? কই আমার স্বামী কই? তাকে তো লক্ষ মৃতদেহের মধ্যে খুঁজে পেতে কষ্ট হবার কথা নয়। তাহলে কি আমার চোখ ঝাপসা হয়ে গেছে? আমার চোখ ফেটে অশ্রু না রক্ত বেরোচ্ছে? এ কি শোক না এ কি ক্রোধ? এ কি ভয়ঙ্কর অভিমানের আগ্নেয়গিরি থেকে উদ্গীরিত হাহাকারের তরল যন্ত্রণা! এই তো, এই তো আমার প্রিয়তম স্বামী। এসো এসো, এইভাবে এইভাবে কেউ শুয়ে থাকে? এমন করে অনাদরে তুমি কি কোনোদিন শুয়েছ? আমি তোমার মুখ থেকে রক্তের দাগ মুছিয়ে দিচ্ছি। আহা, কি গভীর ঘুমোচ্ছ তুমি স্বামী। এখানে কেউ নেই। তোমার কানে কানে ফিস ফিস করে আমি ভালোবাসার ডাক শোনাই। তুমি যে ভালোবাসতে শুনতে। অভি, অভি, আমি তখন শত অনুরোধে আবদারেও তোমার কথা শুনিনি। তাই বুঝি এখানে এই রক্ত বিছানায় ঘুমোচ্ছ। এই দেখো, এই দেখো, আমি তোমার মুখ মুছিয়ে দিচ্ছি, আদর করছি। কি হলো, তোমার এখনো অভিমান গেল না?
এসো নাথ, আমি তোমার উত্তরা, তোমার কানে কানে নয়, সলজ্জ হয়ে অস্ফুটভাবে নয়, তোমার বুকে জড়িয়ে ধরে বলছি, আমার অভি অভি অভি, এবার তো ঘুম ভেঙে ওঠো, দেখো আমার দিকে, তোমার আমার সন্তান আমার গর্ভে বড় হচ্ছে, সে বলতে চাইছে বাবা মা, তুমি আমি শুনতে পাচ্ছি না, কিন্তু সে বলছে, তার হাত পা নাড়ছে, সেও তোমাকে ডাকছে নাথ, ওঠো। এ কি, রাজরানী, সকলের মা কুন্তি দেবী এসেছেন। দেখুন দেখুন, আপনি যে যুদ্ধ আপনি চেয়েছিলেন, আপনার ছেলেদের জোর করে ঠেলে পাঠিয়েছিলেন ন্যায় যুদ্ধ জিতে আসতে, অন্যায়ভাবে হরণ হওয়া রাজ ক্ষমতা কেড়ে আনতে, সেই যুদ্ধ তো শেষ মাগো। আপনার সন্তানেরা বিজয়ী বীর হয়ে এসে আপনাকে প্রণাম করছে, বলছে জিতেছি মা, জিতেছি, তোমার মনস্কামনা পূর্ণ করেছি। কিন্তু দেখুন, আপনার এই পুত্র এখনো কেমন ঘুমিয়ে আছে, এত ডাকছি কিছুতেই সাড়া দিচ্ছে না। দেখুন, এই কঠিন স্বর্ণ কেউরযুক্ত হাত লুটিয়ে পড়ে আছে বীর অভিমন্যুর। দেখেছেন কত অবুঝ বলুন। আচ্ছা বলুন, ও কোনোদিন মৃগচর্ম ছাড়া শুয়েছে? ও নরম শরীরে কষ্ট হচ্ছে না? বলুন বলুন কুন্তি দেবী, একবার একবার বলুন, ও আপনার সব কথা শুনেছে, কোনো দিন অবাধ্য হয়নি, অমান্য করেনি আপনার কোনো কথা, কিন্তু আমাকে কাছে ডাকছে না কেন? এত অভিমান। আমি তো বলেছি আমার সব অন্যায় ক্ষমা করে দাও, বলেছি, ওকে ওর প্রিয় ডাক শুনিয়েছি, কিন্তু তাও সাড়া দিচ্ছে না। এই দেখুন, এই দেখুন না কেমন আমি ওর মুখ থেকে, চুল থেকে সমস্ত রক্ত মুছিয়ে দিয়েছি, তবু উঠছে না, তবু ঘুমিয়ে আছে।
কি বললেন? কি বললেন? ও আর ঘুম থেকে উঠবে না? ও স্বর্গধামে চলে গেছে? না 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 না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। বীর অর্জুনের পুত্রকে কেউ হত্যা করতে পারে, আমি বিশ্বাস করি না। এই বালক বীর সহস্র বীরের শক্তি ধরে, কি অকুত ভয় তিনি। তাকে হত্যা করেছে কে? কে হত্যা করেছে? দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, কর্ণ, জয়দ্রথ, এরা সবাই মিলে মেরেছে। কি বলছেন? এ কি যুদ্ধ রীতি? নিরস্ত্র একাকী এক বালককে চারদিক থেকে ঘিরে মেরেছে। আমি অভিশাপ দিচ্ছি, আমি অভিশাপ দিচ্ছি, এরা সবাই ধ্বংস হবে, সবাই ধ্বংস হয়ে যাবে। অন্যায়ভাবে এক বালককে, যে তাদের আত্মীয়, যে তাদের কাউকে কোনো দিন অশ্রদ্ধা করেনি, যে সবাইকে শুধু ভালোবেসেছে, তাকে পিশাচের মতো, নিষ্ঠুর ঘাতকের মতো ঘিরে ধরে অসহায়ভাবে তাকে ফেলে মেরেছে। এর শাস্তি দাও হে মধুসূদন, এর শাস্তি দাও। না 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 না, আমাকে নিয়ে যাবেন না। আমি আমার স্বামীর সাথে থাকতে চাই, আমার স্বামীর সাথেই চলে যেতে চাই তোমাদের এই রাজ্য ছেড়ে, এই পৃথিবী ছেড়ে, এই অভিমন্যহীন জীবন ছেড়ে। মাত্র 6 মাস আমাদের বিবাহ হয়েছে, যেন 6 দিনও নয়। কত কথা মনে আসছে, কত ভালোবাসা, আদর, গান, কত স্বপ্ন আমার মনে পড়ছে। না না, আমি যাব না, আমি কোথাও যাব না। কেন তোমরা আমাকে টেনে নিয়ে যেতে চাইছো? এমন অসহায় ভাবে পড়ে আছে আমার স্বামী, আর আমি তাকে ছেড়ে চলে যাব রাজপ্রাসাদে? না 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 না, এ হতে পারে না। দাঁড়ান কুন্তি দেবী, সামনের দিকে তাকান, দেখুন কত মৃতদেহ পড়ে আছে। এ পক্ষ ও পক্ষ, যে পক্ষই হোক, সবাই তো আমাদেরই আত্মীয়। দেখুন, কারো স্বামী এই হতভাগিনী উত্তরার মতো, কারো ভাই, কারো দাদা, কারো পিতা। বলুন বলুন, এর কি কোনো প্রয়োজন ছিল?
এর কি কোনো প্রয়োজন ছিল? এর কি কোনো প্রয়োজন ছিল? না, নিশ্চুপ হয়ে থাকলে তো হবে না, আপনাদের উত্তর দিতে হবে এই হতভাগিনী উত্তরাকে। আপনি উত্তর দিন। শুধু আমি কেন কাঁদব? কেন শূন্য হয়ে গেল আমার জীবন? আপনাদের এই যুদ্ধ যা নাকি ধর্মযুদ্ধ, সে কি দিল আমাকে এই হাহাকার, এই মহাশূন্যতা? যুদ্ধ, যুদ্ধ আবার নাকি ধর্মযুদ্ধ? বলুন বলুন, যুদ্ধর আবার ধর্ম আর অধর্ম? কোনো যুদ্ধ ধর্মযুদ্ধ নয়, কোনো যুদ্ধ ধর্মযুদ্ধ নয়। সব যুদ্ধ ঘাতক, সব যুদ্ধে মানুষ পশুর চেয়েও নিষ্ঠুর। যুদ্ধে পাণ্ডবেরা রাজা হবে, আপনি হবেন রাজমাতা, কিন্তু আমি পড়ে থাকবো প্রাসাদের এক কোণে। ভালোবেসে আদর করে কেউ আর আমায় ডাকবে না, কেউ তো রইল না আমার আমাকে উত্তরা বলে হেসে বুকে জড়িয়ে ধরতে। হ্যাঁ, আপনারা করুণা করবেন, আপনারা সহানুভূতি দেখাবেন, দয়া করবেন, এই তো। চাই না, চাই না, আমার সেই দয়া চাই না। আমি সেই রাজপ্রাসাদে একাকী বিধবা রমণী হয়ে বেঁচে থাকতে চাই না। আমি মৃত্যু চাই। একমাত্র একমাত্র মৃত্যুই আমাকে আমার স্বামীর কাছে থাকতে দেবে। আপনারা কেউ না, কেউ পারবেন না। হে বিধাতা, আমাকে আমার স্বামীর কাছে থাকার অনুমতি দিন। কে? মধুসূদন। ভগবান, আপনি অবতার, ভগবানের অবতার। কি বলতে এসেছেন মধুসূদন? বলুন, বলুন আপনি, যে যুদ্ধ অন্যায় নয়, যে যুদ্ধে শুধু মৃত্যুকে অকালে ডেকে আনে, ধ্বংস করে দেয় সুখ শান্তি স্বপ্ন, সেই যুদ্ধ অন্যায় নয়? বলুন, বলুন, বলুন আপনি মধুসূদন। কি বললেন? কি বললেন? শুনতে পেলাম না। প্রয়োজন ছিল? মিথ্যা, মিথ্যা। যুদ্ধ কোনোদিন কোনো প্রয়োজনে হয় না, স্বার্থ চরিতার্থতায় হয়। এই যুদ্ধ আপনি থামাতে পারতেন না? আপনাকে যখন মা বলেছিলেন যুদ্ধই শেষ পরিণাম, আমি স্পষ্ট শুনেছিলাম আপনি বলেছিলেন তথাস্তু। কেন বলেছিলেন? আপনি বোঝাতে পারতেন।
কুন্তী দেবী তার অপমানের শোধ নিতে চেয়েছিলেন, তার সন্তানদের অধিকার প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, যুদ্ধে তাদের অধিকার ছিনিয়ে নিতে চেয়েছিলেন। আপনি কেন তাকে নিরস্ত করেননি? কেন তাকে বোঝাননি যুদ্ধের ভয়াবহতার কথা? কি বললেন? ভবিতব্য? ভবিতব্য কেউ পাল্টাতে পারে না। কিন্তু আমি বলছি এও আপনার কূটনীতির কথা। কি ভাবছেন? উত্তরা পাগল, উত্তরা দুর্বিনীতা, উত্তরা বোধে নেই। কান খুলে শুনে নিন মধুসূদন, আমি উন্মাদ নই, আমি শোকাহতা, আমি মুহ্যমানা, কিন্তু যুক্তিতর্কের ক্ষমতাহীনা নই। আমার অনুমতি নিয়েছিলেন, আমার মতামত জানতে চেয়েছিলেন, চাননি। কেন? কেন? আমার স্বামীর মৃত্যু হবে তা জেনেও তাকে চক্রব্যূহে প্রবেশ আটকাননি কেন? আপনি বলছেন ভবিতব্য, আমি উত্তরা, অভিমন্যু পত্নী উত্তরা বলছি ভবিতব্য নয়, যুদ্ধ আপনাদের আহুত ধ্বংসলীলা। মহারানী কুন্তি আর আপনি, আপনারা দুজনেই দায়ী এই নরহত্যা খেলাতে, এই নরহত্যা ঘটানোর জন্য। আমি উত্তরা, সহস্র পত্নী, সহস্র অভাগিনী মা, সহস্র রোদাতুরা ভগিনীর প্রতিনিধি হয়ে অভিশাপ দিচ্ছি এই বলে, এই পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত এই যুদ্ধ হবে, অনেক যুদ্ধ হবে, যতদিন না এই সুন্দর পৃথিবী একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। আর তার জন্য আপনাদের মতো কূটনীতিকরাই দায়ী থাকবেন। শুধু সেই ইতিহাস পড়বার মতো কোনো লোক বাকি থাকবে না, কেউ থাকবে না শোনবার জন্য। ধর্মযুদ্ধ বলে কিছু হয় না, ধর্মযুদ্ধ বলে কিছু নেই। আমাকে আমাকে একটু একা থাকতে দিন। এবার একটু একা থাকি। আকাশে চাঁদ উঠুক, নক্ষত্রে ভরে যাক নীল দিগন্ত। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকব। শুধু একবার, শুধু একবার শুনতে চাই, সে কি আমাকে ছেড়ে অন্য কোথাও ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে? তাহলে আমাকে কেন একা রেখে যাচ্ছে সে? মৃত্যু কি এতই শক্তিমান যে ভালোবাসাকে হারিয়ে দেবে?
ভয় নেই, ভয় নেই অন্তর্যামী মধুসূদন, আমি আত্মহত্যা করব না। 6 মাসের স্মৃতি যেমন আমার মধ্যে সব সময় জেগে আছে, তেমনি আমার মধ্যে রয়েছে আমার স্বামীর সন্তান, আমাদের ভালোবাসার ফসল। তার প্রতি অবিচার আমি করতে পারি না। অপেক্ষায় থাকব, এই শিশুর মুখ কি অবিকল তার বাবার মুখের মতো হবে? তাকে বলে যেতে হবে, বলে যেতে হবে এই যুদ্ধ নামের পাপ কাজে সে যেন কোনো অবস্থাতেই সামিল না হয়, যেমন তার বাবা বাধ্য হয়েছিল। যান, আপনারা সবাই চলে যান, আমি আরো কিছুক্ষণ থাকি আমার প্রিয় নাথের মুখের দিকে তাকিয়ে। যদি সে হঠাৎ বলে ওঠে, একবার বলে ওঠে, উত্তরা আমাকে অভি বলে একবার ডাকো, একবার অভি বলে ডাকো। একবার যদি সমস্ত অসহায়তাকে পরাস্ত করে সেই মৃদু হাসি মুখ থেকে বেরিয়ে আসে কোনো ভালোবাসার কথা, উত্তরা একবার আমাকে অভি বলে ডাকো, একবার।